ছাত্রী বিবাহিত বলে শ্রেণীকক্ষ থেকে বের করে দিয়ে তার পাঠদান বন্ধ করে দিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। ঝিনাইদহের মহেশপুর উপজেলার চাপাতলা গ্রামের স্বরূপপুর কুসুমপুর মাধ্যমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটে। মূলত বিয়ের ৩ মাস পর ২০ জুলাই স্কুলে ক্লাস করতে গিয়ে শিক্ষকের অপমান আর অপদস্থের মুখোমুখি হন ছাত্রী। শুধু ছাত্রী নয়, তার সঙ্গে তার মাও এই অপমানের শিকার হন। বিষয়টি সম্পর্কে জানতে গেলে দাপটের সঙ্গে স্বীকার করলেন সেই প্রধান শিক্ষক। জানালেন নিজেদের বানানো অভ্যন্তরীণ সিদ্ধান্তের কথা।
যে সকল মেয়েদের চলে যাবে অথবা যারা বিবাহিত হয়ে যাবে তাদেরকে আমরা ক্লাস করতে দেবো না। এটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ একটা সিদ্ধান্ত ছিল।
শিক্ষা অফিস থেকে কেউ ফোন দিছিল কিনা আপনার?
এই বিষয়ে আমাকে বলেছিল যে আমার বলছে সে আমার ভাই ভাই করে, ভাই আপনাকে একটা অভিযোগ করেছে এই মেয়ে একটা বিষয়। আমি তখন বললাম ভাই আমাদের অভ্যন্তরীণ একটা মানে সিদ্ধান্ত আছে এবং স্কুলে সে এবং সার্বিক শৃঙ্খলা রক্ষার জন্য আমি তাদেরকে ক্লাস করতে দিতে পারিনি।
ভুক্তভোগী ছাত্রীর বিষয়টিতে মন খারাপ হলেও অনেকটা নিরুপায় সহপাঠীরা।
খারাপ তো লাগছে, কিন্তু হেড স্যারের কথা তখন মানতে হবে। হেড স্যার বলছে যে ক্লাস করতে দেবে না, ওই জন্য।
ভুক্তভোগী ছাত্রী ও তার মা বিষয়টি উপজেলা শিক্ষা অফিসে লিখিতভাবে জানিয়েছেন প্রতিকার চেয়ে। শিক্ষা মন্ত্রণালয়ের নিয়মে নেই এমন কোনো নিষেধাজ্ঞা। তবে ঘটনাটি ইতিমধ্যে সমাধানের কথা জানালেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা। তার দাবি, নিয়মিত ক্লাস করতে আর বাধা নেই ছাত্রীর।
এখন আর সমস্যা হবে না। সিএনও কথা বলছে, আমরাও কথা বলছি। আর সে কালকে থেকে ক্লাস করতেছে, কোনো সমস্যা নেই এখন।
Desk report, Samakal.